আজকে একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ শনিবার মেহেদী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদের সামনে আজকেও চলে আসলাম সকল সোনালী, মিশরীয় ফাওমি, টাইগার, দেশি কালার বার্ড এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চার পাইকারি রেটটা জানিয়ে দিতে। আজকের ভিডিওটিতে যে দামটি জানিয়ে দেওয়া হবে এই দামে আপনারা বাচ্চাগুলো আমাদের থেকে অথবা যে কোনো প্রান্ত থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলুন শুরুতে সোনালী সেক্টরের বাচ্চার দামগুলো জেনে নেওয়া যাক। আজকে সোনালী অরিজিনালটা বিক্রি হচ্ছে চৌত্রিশ টাকা, সোনালী ক্লাসিক পঁয়ত্রিশ টাকা, সোনালী হাইব্রিড আটত্রিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড চল্লিশ টাকা। আপনারা যারা সোনালী শুধুমাত্র মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সোনালী শুধুমাত্র মোরগ বাছাই করে নিতে হলে স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বেশি দিতে হবে। আজকে মিশরীয় ফাওমি এক মাস বয়সী বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত বিশ টাকা এবং মিশরীয় ফাওমি একদিনের বাচ্চা আমাদের কাছে পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। আজকে সাদা ফাওমি প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছত্রিশ টাকা। এছাড়া আপনারা যারা মিশরীয় ফাওমি শুধুমাত্র মুরগি বাছাই করে নিতে চাচ্ছেন ডিম উৎপাদনের জন্য, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতি পিস স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বেশি দিতে হবে। আজকে দেশি মুরগি প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। এছাড়া এ গ্রেড টাইগারের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা। আজকে কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে চুয়াল্লিশ টাকা এবং কোয়েল পাখি প্রতি পিস বাচ্চা রেট পড়বে বারো টাকা। তো খামারি ভাই এবং বোনেরা, এই ছিল সোনালী সেক্টরের বাচ্চার দামগুলো। তো এবার আপনাদেরকে প্রত্যেকটা কোম্পানির ব্রয়লারের বাচ্চার পাইকারি রেটটা জানিয়ে দিব। তার আগে জানিয়ে দিতে চাই, আপনারা যারা এখনও অপেক্ষায় আছেন বাচ্চার দাম কমলে আপনারা বাচ্চা উঠাবেন, তারা কিন্তু একদম ভুল করছেন। বর্তমানে বাচ্চার বাজারের যে পরিস্থিতি রয়েছে, সামনে কিন্তু বাচ্চার দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনাদের যাদের শেড ফাঁকা রয়েছে তারা দ্রুত বাচ্চাগুলো উঠাতে পারেন। আপনারা যারা ভাবছেন ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। সুতরাং আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে বাচ্চাগুলো অর্ডার করতে পারবেন। তো খামারি ভাই এবং বোনেরা, আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি। একজন খামারি হিসাবে আপনার উচিত প্রতিদিনের বাচ্চার দাম এবং রেডি মুরগির পাইকারি দাম সম্পর্কে ধারণা থাকা। তা না হলে কিন্তু অধিক দামে বাচ্চা কিনে এবং কমে মুরগি বিক্রি করে আপনি লসের সম্মুখীন হতে পারেন। সুতরাং সবার আগে সঠিক তথ্য এবং সঠিক নিউজটি পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খামারি ভাই এবং বোনেরা, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আত্তাপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা এবং আস্থা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ টাকায়। খামারি ভাই এবং বোনেরা, এই ছিল আজকের মতো বাচ্চার পাইকারি রেটের আপডেট। তো আশা করি আপনার ভিডিওটি উপকারে আসবে। আর যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। তো এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।